চা বসিয়ে মাত্র পাঁচ মিনিটের মধ্যে খুব সহজেই কোনো ঝামেলা ছাড়াই একেবারে ঝটপট বানিয়ে নিন খাস্তা মুচমুচে মুখরোচক স্বাদের এই নাস্তাগুলো। গরম গরম ভাজার সঙ্গে সঙ্গেই দেখবেন প্লেট খালি হয়ে যাচ্ছে, একটাও পড়ে থাকবে না। আর সেজন্য প্রথমেই আমি একটা প্যানের মধ্যে সামান্য একটু তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচি মতো সাদা তিল, হাফ চামচি মতো সাদা জিরে আর হাফ চামচি মতো সাদা আর কালো সরিষা। এবারে এই সমস্ত গোটা মশলাগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটা একদমই সিম আঁচে রেখে এই মশলাটাগুলো ভেজে নেবেন। এবারে এই ভাজা মশলার উপরে দিয়ে দেবো হাফ বাটি মতো সুজি। ছোটো বাটির হাফ বাটি সুজি আমি এখানে নিয়েছি। সুজিটাও আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। একেবারে লাল করে ভাজার দরকার নেই, মোটামুটি একটু গরম তেলে দিয়ে নাড়াচাড়া করে নেবেন। সুজির একটা সুন্দর মিষ্টি গন্ধ ছেড়ে দিলেই এর মধ্যে দিয়ে দেবো ওই বাটিরই দুই বাটির পরিমাণ মতো জল। জলের সাথে সুজিটা এখানে প্রথমে সেদ্ধ করে নেব, সেই জন্য জলের পরিমাণটা কিন্তু দ্বিগুণ হওয়া চাই। খুব ভালো করে সুজিটা প্রথমে জলের সাথে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই হাইতে দেবেন না, তাহলে সুজিটা সেদ্ধ হওয়ার আগেই দেখবেন জলটা শুকিয়ে যাচ্ছে। এবারে সুজিটা সেদ্ধ হওয়ার মধ্যে কিছুটা মশলা আমি এর মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো প্রথমে লবণ দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। এটা কালারের জন্য, আপনারা যদি না রং পছন্দ করেন তাহলে এটা নাও দিতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা চিলি ফ্লেক্স মানে শুকনো লঙ্কা কুচি। দু প্রকার লঙ্কা এখানে আমি দিলাম। যদি আপনারা বেশি ঝাল খেতে না পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণটাও কমিয়ে দেবেন আর এক প্রকার লঙ্কা দেবেন। তবে দুরকম লঙ্কা দিলে পরে স্বাদটা কিন্তু খুব ভালো আসে। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে এখানে আমি মিশিয়ে নেব। আর সুজিটা কিন্তু আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। এই সময় অনবরত এইভাবে নাড়াচাড়া করবেন, তাহলে দেখবেন প্রত্যেকটা সুজির দানায় খুব ভালোভাবে সুসেদ্ধ হচ্ছে। এভাবে আস্তে আস্তে কিছুক্ষণ সুজিটা সেদ্ধ করার পর দেখুন আগের থেকে কিন্তু অনেকটাই এরকম শুকিয়ে এসছে।
তবে সুজির ডোটাকে আরও শুকাতে হবে, সেজন্য অনবরত এইভাবে নাড়াচাড়া করছি। রোজকার সন্ধ্যাবেলা আটা, ময়দা কিংবা বেসনের কোনো কিছু স্ন্যাক্স খেতে ইচ্ছে না করলে সামান্য সুজি দিয়ে হেলদি একটা এরকম নাস্তা আপনারা তৈরি করতে পারবেন। খুব সহজ তৈরি করা এবং খেতেও দারুণ টেস্টি। কিছুক্ষণ পর যখন দেখবেন সুজিটা আপনা আপনি নিজে থেকে প্যানের গায়ে থেকে ওরকমভাবে উঠে আসছে, তখন জানবেন সুজির ডোটা খুব ভালোভাবে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো আর সুজির এই ডোটা এখান থেকে নামিয়ে নেব। একটা থালার মধ্যে আমি সুজির এই ডোটাকে নিয়ে নিলাম। একটু পাতিয়ে দেবো হালকা ঠান্ডা হওয়ার জন্য। আর ততক্ষণ এখানে আমি দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলু দিলে পরে নাস্তাটা যেমন টেস্টি হবে তেমনি কিন্তু কুড়মুড়ো হবে, সেজন্যে এখানে দুটো সেদ্ধ আলু আমি নিয়ে নিলাম। আর সেদ্ধ করা আলু হাত দিয়ে ম্যাশ করার চাইতে যদি এইভাবে গ্রেট করে দেন তাহলে দেখবেন খুব ভালোভাবে মিশে যাবে, আর নইলে এই দানাগুলো কিন্তু থেকেই যায়। এবারে এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, কেননা আলুতে একটু লবণ লাগবে। আর দিয়ে দিলাম সামান্য একটু চাট মশলা। চাট মশলাটা দিয়ে এবারে খুব ভালো করে সব কিছু আবারও একসঙ্গে মেখে নেব। যেহেতু আলুটা আমার সুজির সাথে মেশাতে হবে, তাই আরও একবার খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলে এই ডোটা খুব ভালো হবে। হালকা গরম থাকা অবস্থায় কিন্তু এটা মাখবেন, একেবারে ঠান্ডা হয়ে গেলে সুজির ডোটা কিন্তু শক্ত হয়ে যাবে, তখন যাই করতে যাবেন ফেটে যাবে। এইভাবে খুব ভালো করে আলুর সাথে সুজির ডোটা আমি এখানে মেখে নিচ্ছি। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি যে যত ভালো করে এই ডোটা মাখবেন না, তত দেখবেন নাস্তাগুলোর গাটা মসৃণ হবে। আর সেই জন্যেই ভাজার পরে এগুলোকে এত সুন্দর লাগছিল। সুজির এই ডোটা কিন্তু আমার একেবারে তৈরি হয়ে গেছে। দেখুন এর গাটা কীরকম মসৃণ হয়ে গেছে। আস্তে আস্তে মাখতে মাখতে দেখবেন সুজির গায়ের থেকে ভাজা তেলটা ছাড়তে লাগবে, তখনই কিন্তু এরকম হয়ে আসবে। এবার হাতটা পরিষ্কার করে ধুয়ে এসে হাতে আর একটু সামান্য তেল মাখিয়ে নিয়ে এই সুজির ডোটা আমি লম্বা একটা লেচি করে নেব, কেননা এর থেকে তিনটে ভাগ বের করে নেব। ছোটো ছোটো ভাগ বের করে নিলে নাস্তাগুলো তৈরি করতে খুব সুবিধা হবে। তিনটে লেচি এখান থেকে বার করে নেওয়া হয়ে গেছে। এবারে এর থেকে একটা লেচি নিয়ে এরকম চাকির ওপরে রেখে লম্বা রোল মতো করে নেব। হাতের সাহায্যেই হয়ে যাবে, যেহেতু রোটা খুব সফট, সেজন্য একটু চাপ দিলেই দেখবেন সুন্দর একটা এরকম লম্বা রোল মতো তৈরি হয়ে যাবে। বাকি আর যে লেচিগুলো আছে ওগুলো দিয়েও কিন্তু আমি ঠিক একইভাবে এরকম লম্বা রোল মতো করে নিচ্ছি। এতে নাস্তাগুলো বানাতে খুব সুবিধা হবে এবং ঝটপট হয়ে যাবে।
প্রত্যেক কটা লেচির থেকে আমি এরকম রোল বের করে নেওয়ার পর এবার এখান থেকে ছোটো ছোটো টুকরো করে এগুলোকে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কাটবেন, ছোটো কিংবা, তবে আমার মনে হয় এই সাইজটাই দেখতে বেশি ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার পর আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা নাস্তার টুকরো কিন্তু এখানে আমার রেডি হয়ে গেছে। এবার কড়াইতে কিছুটা তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে একে একে এগুলোকে ভেজে নেব। প্রথম অবস্থায় তেলে দেওয়ার পর এগুলো কিন্তু একদমই নাড়াচাড়া করা চলবে না, যতক্ষণ না পর্যন্ত এগুলো একটু হালকা শক্ত হয়ে না যাচ্ছে। এখানে আমি অর্ধেক নাস্তা দিয়ে এগুলো প্রথমে ভেজে নিচ্ছি। আর দেখুন একটু শক্ত হয়ে গেলে এগুলো কিন্তু উল্টে পাল্টে এইভাবে ভেজে নেব। খুব সহজ ভাজা। ভেজে নেওয়া নাস্তাগুলো সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে এগুলোকে। আর প্রত্যেক দিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এই নাস্তাগুলো যেমন দেখতে সুন্দর তেমনি খেতেও কিন্তু দারুণ। একদিন বানিয়ে খেলে তবেই এর স্বাদ কিন্তু বুঝতে পারবেন। সন্ধ্যাবেলায় চায়ের সাথে দারুণ জমে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।